Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর Samapti sourav চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আবারও আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। তো দেখো গোটাটাই বৃষ্টি হয়েছে, তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর এই যে এদিকে দেখো আমার মেয়ে কেমন নাচ করছে। তো বৃষ্টির মধ্যে ওর মানে বেশ ভালোই লাগে গান টান। তো বাবাকে বললো যে বাবা একটু গানটা চালাও, একটু নাচবো। তো ওর মনটা বেশ ভালোই ছিল। তো তাই আমিও বললাম যে হ্যাঁ একটু চালিয়ে দাও, একটু নাচুক। অনেকদিন মানে এরকম আনন্দে ছিল না, তো মানে শরীরটা খারাপ ছিল, তো এখন ঠিকঠাকই আছে, তো তাই একটু নাচছে। আর এই যে আবার একটু দেখাই দাও বাইরেটা, তো কত বৃষ্টি হচ্ছে দেখো, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো বাইরে একদমই বেরোনো যাচ্ছে না, তাই ঘরের মধ্যেই আছি। তো এই যে দেখো ওর বাবা নাচছিল মেয়ের সাথে, তা আমাকে দেখে পরে আবার সরে গেল। তো এই যে আমি এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে গরম গরম পকোড়া ভাজছি, তো মুড়ি দিয়ে খাওয়া হবে, সকালে জলখাবার রেডি করছি। আর এদিকে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, বৃষ্টি অনেক বৃষ্টির মতো হয়ে যাচ্ছে, গোটায় জল জমে গেছে। আর কুয়োটা বলতে গেলে একদমই ভরে গেছে আমাদের, তোমাদেরকে দেখাবো। তো এই যে আমি একটু চলে এলাম বারান্দায় চলে এলাম। তো মানে এইভাবে জানলার দিকে বা দরজার দিকে হাত বাড়িয়ে জল ঘাঁটতে বেশ ভালোই লাগে। তো আমার মেয়ে দেখলো, তো আমাকে দেখে দেখে ও চলে আসতো। তো ও এখন নেই, তো এখন মানে গান শুনছে, তো ও এখন নাচ করতেই ব্যস্ত। আর এইদিকে আমি একটু জলটা ঘেঁটে নিলাম। তো সবসময় জল ঘাঁটলে তো হবে না, তো এদিকে খাবারও করতে হবে। তো তাই চলে এলাম মেয়ের জন্য খাবার রেডি করতে। তো মেয়েকে আজকে বললাম যে একটু সুজি খা, অন্যদিন মানে প্রত্যেক দিন তো মুড়িই খাস, তো আজকে একটু সুজি করে দিই, অনেকদিন সুজি খাসনি। তো বললো ঠিক আছে করে দাও। তো তাই মেয়ের জন্য একটু সুজি করে দিচ্ছি। তো মেয়েকে পুরো খাওয়াতে হবে, তো তাই ওর খাবারটা রেডি করে নিচ্ছি আমি। তো এই যে তখনকে খাবারটা তো আমার হয়ে গেছে। আর এইদিকে আমি একটু সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে মানে মূলো, বেগুন, বরবটি এসব দিয়ে একটা তরকারি হবে। তো এই যে আমার কাটাকাটি সব রেডি। আর আমি মেয়েকেও চলে এসেছি খাবার খাওয়াতে। তো মেয়ে তো খুব বদমাইশি করে, খেতে খাবো না খাবো না করে, কোনো দিন বলবে না যে আমি খাবো বা মা আমার খিদে পেয়েছে আমাকে খেতে দাও, এগুলো তো কোনো দিন বলতে জানে না, বলবে না। সে কোনো রকমে ভুলিয়ে আর করে খাওয়াতে হয়, অনেক রকম কথা বলে বা গল্প শুনিয়ে বা টিভি দেখিয়ে, মানে কোনো কিছু না কিছুভাবে খাওয়াতে হয়, তাও খায় না। তো খুব কষ্ট হয় খাওয়াতে, তো কী করব, খাওয়াতে তো হবে। তো এই যে বায়না করছে আর আমাকে বলছে মা তোমাকে খাওয়াতে হবে না, আমি নিজেই খাবো, তো নিজেই খাচ্ছে দেখো। আর এদিকে আমি চলে এলাম, এই যে আমাদের মাংস এনেছে, তো আজকে মাংস হবে আর মাছ হবে। তো আমি মাংসগুলো একটু ধুয়ে নিচ্ছি, আর বৃষ্টি পড়ছে তাই ছাতা নিয়ে বসে গেলাম মাংস ধুতে।
বৃষ্টির দিনে গরম গরম বেশ ঝাল ঝাল কষা কষা মাংস বেশ ভালোই লাগে। তো এই যে সব কাজ বাগিয়ে আর করে তারপর আমি খেতে বসলাম। তো কোনো রকম একটু খেয়ে নিয়ে পর আবার তো রান্নায় লেগে পড়তে হবে, তাই খেয়ে নিচ্ছি, না যা সময় পাবো না খেতে। রান্নায় একবার ঢুকে গেলে তার নিজের দিকে আর মানে নিজের কোনো রকম কোনো খেয়াল রাখতে পারি না। তাই এই যে কোনো রকমে একটু খেয়ে নিলাম। সবার খাওয়া হয়ে গেছিলো, আমারই মানে একটু দেরি হয়, কারণ একটু বাইরের কাজগুলো একটু বাগিয়ে নিই, তারপরে খাবারটা খাই আমি। তো এইদিকে এই যে তরকারিটা আমার মানে হয়েই গেছে, তো একটুখানি কমে গিয়ে দিয়ে দিলাম, ওই সবজি মশলা দিয়ে দিলাম। শেষে একটু সবজি মশলা দিয়ে পরে নামিয়ে দেবো। তো তরকারি আমার পুরো রেডি হয়ে গেছে। তো এইদিকে আমি ভাত বসিয়েছিলাম, তো ভাতের মধ্যে ওল দিয়ে দিয়েছিলাম, তো ওলটা সেদ্ধ হয়ে গেছে দেখলাম। তো আজকে ওল ভাতে হবে, গরম গরম ভাতে ওল ভাতে মাখা বেশ ভালোই লাগে খেতে। আর আমাদের বাড়িতে ওল ভাতের বেশ ভালোই সবাই পছন্দ করে, ভালো লাগে খেতে। বেশ একটু নুন, লেবু, লঙ্কা আর একটুখানি সর্ষে বাটা দিয়ে দারুণ লাগে খেতে, প্রথম পাতে বেশ ভালো। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, এদিকে ওলটাও সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এইদিকে আমি মায়ের জন্য মাছটা ভেজে নেবো। তো মা মাছের ঝালটা একটু পছন্দ করে খেতে, তো মা তো মাংস খায় না, মুরগির মাংস খায় না, তাই মায়ের জন্য মাছ আনা হয়। আর মাছ যদি না হয় তো ডিম হয়, এই মানে মাংসটা খায় না, তো তাই মায়ের জন্য একটু মাছের ঝালই করে দিচ্ছি। তো একটুখানি পেঁয়াজ দেওয়া দিয়ে করে দিচ্ছি মায়ের জন্য ভালো করে। তো সামান্য একটু নুন দিয়ে করে নিলাম। তো এই যে করব মানে ভিডিওটা করব কি, এই যে লাইনটা বা গেল চলে, তো তাই ভালো করে একটু বোঝা যাচ্ছে না। তো এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, আর একটুখানি রেখে দিলাম, ওটা ওলটা মাখবো বলে। তো এই যে আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে বলতে গেলে। তো একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো এই যে একদম রেডি হয়ে গেছে মাছের ঝাল। আর এই যে মাছের ঝাল, এদিকে মাংস সব। তো এই যে দেখো এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর বাইরে তো এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আর ও এদিকে মাংসটা বসিয়ে দিয়েছে। তো আমি বললাম তো একটু মাংসটা করে দাও, তাড়াতাড়ি করে দাও, কারণ মেয়ে আমার খাবে। তো ওর জন্য আলাদা করে করা হয়েছে, তাও আমাদেরটা খেতে চায়, মানে একটু ও এরকম স্পাইসি খাবার খেতে বেশি পছন্দ করে। তো তাই ওকে বললাম একটু তাড়াতাড়ি করে করো, কারণ ও যেমনই হোক যাই হোক আমাদের থেকে একটুখানি নেবেই। তো তাই এই যে ও করছে রান্নাটা।
আর ও খুব সুন্দর মাংস করে, মানে ও আমাদের মানে একটা খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে তো, ওর হাতে ছাড়া কারোর হাতে মানে বেশ ভালো লাগে না খেতে। তো খুব সুন্দর মাংসটাও করে। মাংস মাছ এমনি আমিষ টাইপের কোনো জিনিস হলে বেশ ভালোই করে। তো আমরা অত ভালো পারি না। তো এই যে মেয়েকে খাওয়াতে বসে গেছি, তো মেয়ে আমার তো মাংস হলে তো আর কিছু চায় না, তো মাংস হলেই সব ভাত খাবে, না হলে খাবে না। তো রোজ রোজ তো মাংস খাওয়া ভালো না, তো কি বলবো, কথা শুনবে না, আর অন্য কিছু খাবারও খেতে চাইবে না। এই যে দেখতে পাচ্ছ বদমাইশি করছে, নাচতে লাগিয়ে দিয়েছে, খাচ্ছে আর নাচছে। আর দেখেছে যে মানে ফোনটা রাখা আছে, ক্যামেরাটা সেট করা আছে, তো তাই আরও বেশি বেশি করে করছে, দেখাচ্ছে। এই যে আবার শুরু হয়ে গেছে নাচ, নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, প্রচণ্ড বদমাইশ। আর সবসময় বলবে খাবো না, খাবো না, কোনো দিন বলবে না যে আমি খাবো। তোর বাবা এবার ওকে রেগে যায়, বলে যে ওকে খাওয়াতে হয় না, ছেড়ে দাও, দেখিনি ওকে না খাইয়ে রাখো, দেখো যখনই খিদে পাবে তখনই নিজেই বলবে খাবো। তো এই যে আমি আবার চলে এলাম মাংসটা দেখতে যে কেমন করেছে, দেখি কেমন কালারটা হয়েছে। তো খুব সুন্দর কালারটা হয়েছে। তো তখনকার মাংসটা করুক, আমি তখনকে একটু বাইরে যাই, বৃষ্টি পড়ছে, তো আমি একটু বৃষ্টির মধ্যে একটু ট্রায়াল দিয়ে দিলাম। তো দেখো এই যে আমার ট্রায়াল দেওয়া হয়ে গেছে, তো একটু বাইরে যাচ্ছি আর তোমাদেরকে একটু দেখাবো পরিবেশটা কত সুন্দর হয়ে আছে, আর কুয়োটা দেখাবো যে কতটা জল হয়েছে। তো চলো তোমাদেরকে কুয়োটা একটু দেখাই। দেখো একদম সামনে জল চলে এসেছে। তো কুয়োর মধ্যে একটা মাছ ছেড়েছিল, তো সেই মাছটা একটু বড় হয়েছে, তো এখন তোমাদেরকে দেখাতে পারছি না ঠিকভাবে, তো আরও কাছে এলে তোমাদেরকে দেখাতে পারতাম।
তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।